হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় গণিত শ্রেণী সপ্তম এর চূড়ান্ত শিক্ষার্থীর জন্য নির্দেশনা নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি। কাজটি জোড়ায় জোড়ায় করতে হবে, এই কারণে জোড়ায় কাজের নির্দেশনাগুলি নিচে দেওয়া রয়েছে, তোমরা এগুলো পড়ে নেবে। আমি একেবারে প্রশ্নে চলে যাচ্ছি। এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের নিচের প্রশ্নের উত্তর লিখে রাখো। প্রথমে রয়েছে সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। দুয়ে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। তিনে রয়েছে পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে। চারে রয়েছে তোমার পরিকল্পনায় অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। এরপরে চলে আসি কাজ দুয়ে, পরিমাপে দক্ষতা বাড়াই। কাজটি দলগতভাবে করতে হবে। দলগত কাজের নির্দেশনাটি দেওয়া রয়েছে। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার আসি, প্রত্যেকে নিজের খাতায় নিচের উত্তরগুলো লিখে রাখো। এক নম্বরে রয়েছে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। দুয়ে রয়েছে তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তিন নম্বরে রয়েছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। এরপরে চলে আসি পরবর্তী পেজে, কাজ চার, সাশ্রয়ী হই সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে। পাঁচ নম্বরে রয়েছে সাশ্রয়ী হই সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। এরপরে চলে আসি কাজ তিনে, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ একের নির্দেশনা, নির্দেশনাটি তোমরা পড়ে নেবে এবং এখানে সূত্রগুলো প্রমাণ করার কথা বলা হয়েছে। সে সূত্রগুলো হলো এখানে পয়েন্ট আকারে দেওয়া আছে, তোমরা সূত্রগুলো দেখে নেবে। এর পরবর্তীতে চলে আসি কাজ চারে, জ্যামিতিক জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। একক কাজ দুই এর নির্দেশনা। এ ফোর সাইজের অথবা আয়তাকৃতি এক টুকরো কাগজ নাও। কাগজটি কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করো। অংশগুলোতে কোণ চিহ্নিত করো।
এরপরে এক নম্বরে রয়েছে কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুইটির বৈশিষ্ট্য লিখো। দুই নম্বরে রয়েছে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তিন নম্বরে রয়েছে দুই নম্বর এ উল্লেখিত আকৃতিটির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। চার নম্বরে রয়েছে তিন নং এ প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করো। পাঁচ নম্বরে রয়েছে তিন নং এ প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহার বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তাহলে ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমি প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, তাই পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বুঝতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবে।